হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী ছাত্রছাত্রীরা, তো আজকে আমি তোমাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে উপস্থিত হলাম। তোমরা যারা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছো এবং তোমাদের যাদের এইসি বাংলা পেপারটি রয়েছে তাদের জন্য আজকে আমি ফাইনাল সাজেশন তোমাদের সামনে তুলে ধরব। কাজেই তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, কোথাও স্কিপ করবে না, তা না হলে বোঝার তোমাদেরই অসুবিধা হয়ে থাকতে পারে। আর শুরুতেই বলি, যদি চ্যানেলে নতুন যুক্ত হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। তো চলো ভিডিওটা শুরু করি। মডিউল ওয়ান অর্থাৎ বাংলা কবিতা থেকে আমি কিছু এমসিকিউ আকারে, কিন্তু এগুলো এমসিকিউর মতনই কিছু প্রশ্নপত্র। তো প্রশ্নটা দেখো, বঙ্গভূমির প্রতি কবিতাটি মাইকেল মধুসূদন দত্ত রচিত চতুর্দশপদী কবিতাবলী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। হ্যাঁ, এখানে প্রশ্ন হতে পারে এভাবে যে মাইকেল মধুসূদন দত্ত রচিত বঙ্গভূমির প্রতি কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তো সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে চতুষ্পদী কবিতাবলী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবং মাইকেল মধুসূদন দত্তের জন্মসাল আঠারোশো চব্বিশ এবং মৃত্যুসাল আঠারোশো তিয়াত্তর। তোমরা এইভাবে কিছু কিছু প্রশ্ন এখান থেকে মনে রাখার চেষ্টা করবে, এখান থেকেও কিছু প্রশ্ন পরীক্ষার মধ্যে কমন পেয়ে যেতে পারো। দ্বিতীয় দেখে নাও, অভিসার কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কথা কাব্যগ্রন্থ রবীন্দ্রনাথের অভিসার কবিতাটি নেওয়া হয়েছে। রবীন্দ্রনাথের জন্মসাল দেওয়া রয়েছে আঠারোশো একষট্টি থেকে উনিশশো একচল্লিশে তার মৃত্যু। নেক্সট, কান্ডারি হুঁশিয়ারি কবিতাটি কাজী নজরুল ইসলাম রচিত সর্বহারা কাব্যগ্রন্থের অন্তর্গত। কাজী নজরুল ইসলামের জন্ম আঠারোশো নিরানব্বই সালে, মৃত্যু উনিশশো ছিয়াত্তর সালে। চার দাগের প্রশ্নটা দেখো যে বাংলার মুখ আমি দেখিয়াছি, লেখক এখানে জীবনানন্দ দাশের কথা বলা হয়েছে। তিনি এটি রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে নিয়েছিলেন। তার জন্মসাল আঠারোশো নিরানব্বইতে এবং মৃত্যু উনিশশো চুয়ান্নতে। পাঁচ দাগের প্রশ্নটা, রাধাচূড়া কবিতাটি শঙ্খ ঘোষের দ্বারা লেখা। বলছে এই কবিতাটি বাবরের প্রার্থনা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে এবং এটি বা শঙ্খ ঘোষের জন্মসাল উনিশশো বত্রিশে এবং দুই হাজার একুশে তার মৃত্যুবরণ হয়। তো এই ছিল তোমাদের বাংলা কবিতা। এর পাশাপাশি আরও তোমাদের গদ্য সাহিত্য প্রবন্ধগুলো রয়েছে, তো ওগুলোও তোমরা দেখে নাও।
মডিউল টু থেকে প্রবন্ধ যে তোমাদের দুইটা রয়েছে, বই পড়া প্রবন্ধটি, এই বই পড়া প্রবন্ধটি প্রমথ চৌধুরীর লেখা প্রবন্ধ সংগ্রহ কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। প্রমথ চৌধুরী আঠারোশো আটষট্টি সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছেচল্লিশে তার মৃত্যু হয়। দ্বিতীয় উত্তর তিরিশ প্রবন্ধটি বুদ্ধদেব বসু রচিত স্বাগত বিদায় কাব্যগ্রন্থের অন্তর্গত। বলেছে বুদ্ধদেব বসু উনিশশো আট সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো চুয়াত্তরে মৃত্যুবরণ করেন। এবার গল্প থেকে কিছু কিছু দেখে নাও। কুষ্ঠরোগীর বউ গল্পটি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা শ্রেষ্ঠ গল্প কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। মানিক বন্দ্যোপাধ্যায় উনিশশো আট সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছাপ্পান্নতে তিনি মৃত্যুবরণ করেন। চার দাগের গল্পটি দেখে নাও যে নারী ও নাগিনী, এই গল্পটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মসাল আঠারোশো অষ্টানব্বই সালে এবং মৃত্যু হয় উনিশশো একাত্তর সালে। পাঁচ দাগের প্রশ্নটা দেখো, ছিন্নমস্তা গল্পটি আশাপূর্ণা দেবীর লেখা। আশাপূর্ণা দেবী উনিশশো নয় সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো পঁচানব্বই সালে মৃত্যুবরণ করেন। তো এই ছিল তোমাদের গল্প, কবিতা ও প্রবন্ধ থেকে কবি, কবির নাম এবং কোন গ্রন্থ থেকে নেওয়া এবং তাদের জন্মসাল। তোমরা যদি এইসি বাংলার সমস্ত ভিডিও পেতে চাও তাহলে ডেসক্রিপশানে সমস্ত ভিডিওর তথ্য রয়েছে, তোমরা সেখান থেকেই এইসি পেপারের ভিডিওগুলো দেখে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাও। তো আজকে এইখানেই দেখা হচ্ছে আবার পরের কোনো এক নতুন ভিডিও নিয়ে। তো আজকে এখানেই।